Welcome viewers, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমাদের বিশেষ করে West Bengal SSC group C and D এক্সামের একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে Blood Relation Reasoning। আজকে এই নিয়ে ভিডিওটা, সেটা হচ্ছে এই Blood Relation Reasoning করতে গেলে তার একটা শর্টকাট ট্রিক্স আছে, যেটা আমরা যদি একটু জেনে রাখি বা অভ্যাস করি তাহলে আমরা কিন্তু এক মিনিটের মধ্যে প্রবলেম সলভ করে নেব। ঠিক আছে, তো আসা যাক আজকে নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে Blood Relation Reasoning। তো today discussion blood relation reasoning. ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে একটা ডায়াগ্রাম তৈরি করতে হবে এবং তার মধ্যে যেমন কোশ্চেন আসে না যে তার বাবা আমার ভাইয়ের বোনের স্বামী, তাহলে সে আমার কে, এরকম। তো আমাদের কি হয়, এক্সাম হলে বসে আমাদের মাথাটা খারাপ হয়ে যায়। তো এই জিনিসটা আমরা আজকে সলভ করব মাত্র এক মিনিটে। কিভাবে সলভ করব তার আগে একটা ছোট্ট থিওরি কিন্তু আমাদেরকে মাথার মধ্যে রাখতে হবে। তো বিষয় হচ্ছে Blood Relation Reasoning করার ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, একটা ডায়াগ্রাম তৈরি করে নিতে হবে প্রথমে। তো ডায়াগ্রামটা কি, ধরুন তো প্রথমে আমি একটা বক্স আঁকছি, বক্স, এই হচ্ছে একটা বক্স। তো আমি প্রথমে একটু বলে রাখি, এই যে বক্সটা করলাম, এখানে এই বক্সটা তখনই ব্যবহার করা হবে যখন কোনো মেলকে বোঝাবে, মেল অর্থাৎ পুরুষকে বোঝাবে। ঠিক আছে, মেলকে যেমন আমার যখন বোঝাচ্ছে, তাহলে আমি কে, একটা ছেলে, তাহলে আমি বোঝাতে গেলে এই মেল বক্স কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে আমি এখানে লিখতে পারি এম, অর্থাৎ মেল। এবার যদি বলে ঠাকুমার নাতনির ভাই, এরকম সংক্রান্ত যেসব প্রশ্নগুলো থাকে বা মায়ের সম্পর্কে যদি কিছু থাকে, তাহলে অর্থাৎ ফিমেল বোঝাতে আমি এই একটা বৃত্ত ইউজ করব। ডায়াগ্রাম তৈরির ক্ষেত্রে আমি কি বললাম যে মেল বোঝাতে একটা বক্স ব্যবহার করব এবং ফিমেল বোঝাতে একটা কি বৃত্ত ব্যবহার করব। তাহলে এখানে আমি ফিমেল লিখলাম। আর একটা জিনিস আমাকে মাথার মধ্যে রাখতে হবে, সেটা হচ্ছে যখন আমি এই বক্সটা দেখলাম, এবার দেখা গেল আমার ওপরের জেনারেশনের কথা বলেছে, অর্থাৎ আমি আমার বাবা, বা আমার দাদু বা আমার জেঠু বা আমার কাকা, অর্থাৎ আমার আগের জেনারেশনকে যখন বোঝাবে তখন আমি একটা অ্যারোকে এরকম ভাবে নিয়ে যাব। বোঝা গেছে? যখন আমার আগের জেনারেশন অর্থাৎ আমার বাবা, তার বাবা, তার বাবা যখন বোঝাবে তখন কিন্তু আমাকে এই অ্যারোটা উপরের দিকে নিয়ে যেতে হবে। এবার ফিমেলের ক্ষেত্রে তো একই ব্যাপার, অ্যারোকে আমরা যখন দেখা গেল কোনো মহিলা তার মা তার বাবা বোঝাচ্ছে, তখন সেক্ষেত্রেও আমরা কি করব না তো ওপরের দিকে এই অ্যারোটাকে চিহ্নটাকে নিয়ে যাব। এইবার যদি আমরা দেখি সেম জেনারেশন, সেম জেনারেশন মানে আমি, আমার দাদা, আমার ভাই, আমার বোন, এরকম যদি সম্পর্ক বোঝায় বা আমার বউ, এরকম যদি সম্পর্ক বোঝায়, তাহলে আমরা কিন্তু এই অ্যারোটাকে পাশাপাশি নিয়ে আসব, এই অ্যারোটাকে পাশাপাশি নিয়ে আসব। এতটুকু মাথার মধ্যে ঢুকেছে। নেক্সট, যদি আমার পরের জেনারেশনকে বোঝায়, অর্থাৎ আমি, আমার ছেলে বা আমার মেয়ে বা আমার নাতনি, তাহলে আমি এই অ্যারোটাকে নিচের দিকে নিয়ে আসব। এইটুকুর মধ্যেই কিন্তু পুরো কোশ্চেনের অ্যান্সার লুকিয়ে থাকবে। তাহলে কি বললাম যে যখন আমি বা যাকে কেন্দ্র করে বলা হবে তার উপরের জেনারেশনের কথা বলবে, তখন অ্যারোটাকে আমি উপরের দিকে নিয়ে যাব। যদি সেম জেনারেশনের কথা বলে, অর্থাৎ ভাই বোন যেটা বললাম, তাহলে আমরা কি করব, পাশাপাশি অ্যারোটাকে নিয়ে যাব। আর যদি আমার পরে অর্থাৎ কেন্দ্রবিন্দুতে যে থাকবে, যাকে উদ্দেশ্য করে কোশ্চেনটা থাকবে, তার নিচের জেনারেশনের কথা যদি বলে, তাহলে আমরা অ্যারোটাকে নিচের দিকে নিয়ে আসব। এইবার কি করব, আর একটা জিনিস মাথার মধ্যে রাখতে হবে, যদি দেখো যে ভাই বোন বা দাদা ভাই এরকম সম্পর্ক থাকে, তাহলে এইরকম ভাবে আমরা একটা কি করব, দাগ টেনে দেবো এর মিডিলে। আবার যদি স্বামী স্ত্রীর সম্পর্ক রাখে, তাহলে আমরা কিন্তু এরকম ভাবে দুটো দাগ কাটবো বা প্লাস চিহ্ন দিয়ে সেই সম্পর্কটাকে বোঝাবো। এই ডায়াগ্রামটা বোঝা গেল, এইটুকুর মধ্যে কিন্তু প্রশ্নের অ্যান্সার লুকিয়ে আছে। এইবার একটা একটা করে কোশ্চেন সলভ করব এবং কিভাবে ডায়াগ্রামটাকে কাজে লাগাতে হয় সেটা সম্পর্কে আমরা জানবো। আসুন দেখা যাক তাহলে কি হতে পারে। তো প্রথমেই আমি যে কোশ্চেন একটা পুট করেছি সেটা হচ্ছে, দেখো ভালো করে আমাকে জানতে হবে, সীতাকে পরিচয় করিয়ে হিমাদ্রি বলেছিলেন সে আমার দিদার একমাত্র মেয়ের মেয়ে। হিমাদ্রি সীতার সঙ্গে কিভাবে সম্পর্কিত? খুব ভালো প্রশ্ন এটা, 2022 সালে রেল গ্রুপ ডি সেকেন্ড শিফটের কোশ্চেন কিন্তু, ঠিক আছে? তো আরেকবার কোশ্চেনটা বলছি, সীতাকে পরিচয় করিয়ে হিমাদ্রি বলেছিলেন সে আমার দিদার একমাত্র মেয়ের মেয়ে। হিমাদ্রি সীতার সঙ্গে কিভাবে সম্পর্কিত? তাহলে এখানে মেন কেন্দ্রবিন্দু হচ্ছে কি না তো হিমাদ্রি। তাহলে আমি কি করব, এই একটা বক্স তৈরি করব এবং এখানে কি লিখব, হিমাদ্রি। বোঝা গেছে হিমাদ্রি। এবার কি বলেছে, সে আমার দিদার, অর্থাৎ হিমাদ্রির দিদার একমাত্র মেয়ের মেয়ে, একমাত্র মেয়ের মেয়ে মানে আমার দিদা মানে ওপরের দিকে যাবে। অ্যারোটা আমি বলেছিলাম আমার আগের জেনারেশন, ওপরের দিকে গেল, মেয়ের মেয়ে, ঠিক আছে? তাহলে এই মহিলা যেহেতু, তার জন্য আমি এখানে কি করলাম, দিদা দিলাম। আবার বলেছে দেখো, দিদার একমাত্র মেয়ের, দিদার একমাত্র মেয়ের, তাহলে দিদার দিকে আরোটা নামছে, কারণ দিদার পরের জেনারেশন হচ্ছে মেয়ে। তাহলে মেয়ের মেয়ে, দিদার মেয়ে মানে কি হিমাদ্রির মা, তার মেয়ে। আবার এখানে একটা আরো দিলাম, তার মেয়ে। তাই তো বোঝা গেছে যে হিমাদ্রি তার উপরের জেনারেশন দিদা, দিদার মেয়ে বলেছে, দিদার মেয়ে মানে দিদা, তারপরে নিচের দিকে আরো দিয়ে দিদা, দিদার মেয়ে মানে হিমাদ্রিকে হচ্ছে মা, আবার মা মেয়ের মেয়ে অর্থাৎ মায়ের মেয়ে, নিচের দিকে আরো আসছে মেয়ে। তাহলে আমি কি বলেছিলাম, হিমাদ্রির সঙ্গে ওই মেয়েটি কিভাবে, সীতা কিভাবে সম্পর্কিত, তাহলে হিমাদ্রির সঙ্গে কিভাবে সম্পর্কিত হচ্ছে দেখো, পাশাপাশি মানে হিমাদ্রির মা হচ্ছে তাহলে মায়ের মেয়ে হিমাদ্রির বোন, তাহলে মেয়েটা হচ্ছে কি, হিমাদ্রি হচ্ছে মেয়েটার ভাই। অপশনে কি আছে, ছেলে, ভাই, বাবা, মাতামহ। তাহলে কি হলো, ভাই। সঠিক উত্তর হবে অপশন বি, ভাই। আশা করছি সুন্দরভাবে এই ডায়াগ্রামটা বোঝা গিয়েছে। নেক্সট কোশ্চেন দেখি তোমরা পাচ্ছ কিনা। সুন্দর একটা কোশ্চেন দেখো, আরেকটা কোশ্চেন কি বলেছে, একটি ছেলেকে পরিচয় করিয়ে অজয় বলেছিল, একটি ছেলেকে পরিচয় করিয়ে অজয় বলেছিল তার মা আমার শ্বশুরের একমাত্র মেয়ে, ছেলেটি অজয়ের সঙ্গে কিভাবে সম্পর্কিত?
তাহলে এখানে মেন কেন্দ্রবিন্দুকে অজয়, অজয় হচ্ছে একটা ছেলের নাম। তাহলে আমি প্রথমেই যে ডায়াগ্রামটা করব সেটা হচ্ছে কি করব না তো অজয় হলো, লিখলাম অজয়। বলেছে তার মা আমার শ্বশুরের ছেলে পরিচয় করিয়ে অজয় বলেছিল, একটি ছেলেকে পরিচয় করিয়েছিল এবং সে বলেছিল তার মা অর্থাৎ ছেলেটার মা আমার শ্বশুরের একমাত্র মেয়ে, ছেলেটার মা, তাহলে অজয় এখানে আর একটা ছেলে, ঠিক আছে, তার মা অর্থাৎ এখানে কি হলো মা লিখলাম, মা কি বলেছে আমার শ্বশুরের, অর্থাৎ অজয়ের শ্বশুর যদি বোঝায় তাহলে সেটা কি হবে, অজয়ের শ্বশুর যদি বোঝায় তাহলে এখানে কি শ্বশুর ছেলে হবে অবশ্যই, তাহলে এটা কি শ্বশুর, বোঝা গিয়েছে অজয় শ্বশুর, অর্থাৎ তার মা আমার শ্বশুরের একমাত্র মেয়ে। দেখো এখানে চলে আসছে আবার একমাত্র মেয়ে, মানে নিচের দিকে জেনারেশন আসছে, মেয়ে একমাত্র মেয়ে, ছেলেটি অজয়ের কে হয়, ছেলেটি অজয়ের কে হয়, তাহলে অজয়ের শ্বশুরের একমাত্র মেয়ে মানে অজয়ের মা, তাই তো অজয়ের মা। তাহলে এখানে সেই ছেলেটাকে দেখিয়েছিল কাকে, কে দেখিয়েছিল, অজয় দেখিয়েছিল। দেখো পাশাপাশি চলে এলো, মানে অজয় এটা কি হলো ভাই হলো, তাই তো অজয় হলো সেই ছেলেটা হলো অজয়ের ভাই, অর্থাৎ অপশন সি। নেক্সট আরেকটা, নেক্সট আরেকটা কোশ্চেন দিয়েছে, খুব সুন্দর কোশ্চেন, সেটা হচ্ছে যে এ হলেন বি এবং সি এর বোন, এ হলেন বি এবং সি এর বোন, তাহলে এ নিশ্চয় মহিলা, এ হলেন বি এবং সি এর বোন, তাহলে বি আর সি, সেটা ছেলেও হতে পারে মেয়ে হতে পারে, বি আর সি এর বোন হচ্ছে কি না তো এ। ডি হলেন সি এর বাবা, ডি হলেন সি এর বাবা, তাহলে এই যে সি তার বাবা হচ্ছে কি না তো ডি, ও সরি, তার বাবা হচ্ছে কি না তো ডি।
ডি লিখলাম। বাবা যেহেতু বলেছে তাহলে নিশ্চয় ছেলে, তাহলে তার বাবা হচ্ছে কি ডি। সি এর বাবা, সি এর বাবা ডি। ই হলেন এর মা, ই হলেন এর মা, তাহলে এ তার মা বোঝাচ্ছে, তাহলে এটা মহিলা, বৃত্ত আঁকবো, তাহলে সেটা কি হবে? ই, তাই তো? দেখো উত্তর কিন্তু বেরিয়ে গিয়েছে, এর মা। এই তথ্যগুলি বিবেচনা করে নিম্নলিখিত কোন বিবৃতিটি যাচাই করা যায় না, যায় না বলেছে। আচ্ছা দেখা যাক, তাহলে এ বি সি যদি ভাই বোন হলো তিনজনে একসঙ্গে, সি এর বাবা হচ্ছে ডি, তাহলে বি এর বাবাও ডি, এর বাবাও ডি, এগুলো সব বাবা, তাই তো বাবা। আবার ই হলেন এর মা, এর মা মানে এরা একই তো ভাই বোন, তাহলে এইটা কি হচ্ছে মা, মা, তাহলে ওপরে এই দুটো কি ই আর ডি পরস্পর স্বামী স্ত্রী। এবার দেখি এই বিবৃতিগুলোর মধ্যে কোনটা সঠিক নয় বলেছে। আচ্ছা ডি হলেন এর বাবা, আচ্ছা ডি হলেন এর বাবা, হ্যাঁ এটা তো সঠিক, ডি হলেন এর বাবা। আচ্ছা ই হলেন বি এর মা, ই হলেন বি এর মা, হ্যাঁ অবশ্যই ই আর বি এর মধ্যে সম্পর্কিত, তাহলে বি মা, এটাও ঠিক। ডি হলেন ই এর স্বামী, অর্থাৎ ডি হলেন ই এর স্বামী, ই মা আর ডি হচ্ছে বাবা, সি এর বাবা বলেছিল ওখানে, তাহলে অবশ্যই এটাও ঠিক। বি হলেন ই এর ছেলে, বি হলেন ই এর ছেলে বা মেয়ে, যেটাই হতে পারে, এখানে সেরকম ভাবে তো বলা নাই, ডায়াগ্রামটা তার জন্য করা হয়নি, আমি ছেলেও ধরতে পারি বা মেয়েও ধরতে পারি, ঠিক আছে। তাহলে এটাও ঠিক, এখানে কিন্তু বিবৃতি সবগুলোই ঠিক। তাহলে ওপরে যদি অপশন থাকে তাহলে এখানে লিখে দিতে হবে নো এরর বা কোনো ভুল নেই। আশা করছি ভালো লাগছে। নেক্সট আরেকটা কোশ্চেন আমি দেব, এটা কিন্তু তোমরা নিজেরাই করবে, ঠিক আছে। দেখা যাক কোশ্চেনটা কি। বা একটি ছবিতে কি বলেছে, একটি ছবিতে ইঙ্গিত করে রোহিত বলেছিল সে আমার বাবার একমাত্র ছেলের মেয়ে। একটি ছবিতে ইঙ্গিত করে রোহিত বলেছিল সে আমার বাবার একমাত্র ছেলের মেয়ে। ছবিতে থাকা মেয়েটির সঙ্গে রোহিতের সম্পর্ক কি? খুব ভালো প্রশ্ন। আচ্ছা আমি করেই দিই, দেখি। তাহলে রোহিত ছেলে এখানে, আচ্ছা রোহিত ছেলে, তার জন্য বক্স করলাম, ঠিক আছে। সে আমার বাবার, আমার বাবার মানে রোহিতের বাবার, তাহলে এখানেও একটা বক্স হবে, রোহিতের বাবা লিখলাম। একমাত্র ছেলের মেয়ে, রোহিতের বাবার একমাত্র ছেলের মেয়ে, তাহলে রোহিতের বাবার ছেলে যদি হয় তাহলে রোহিতই হচ্ছে ছেলের মেয়ে। তাহলে এইখানে রোহিতের নিচে মেয়ে আসছে, ছবিতে থাকা মেয়েটির সঙ্গে রোহিতের সম্পর্ক কি? ছেলের মেয়ে, ঠিক আছে, তাহলে এটা কি হতে পারে? এখানে কিন্তু রোহিতের আর একটা ভাই হবে, ঠিক আছে, আমার বাবার ছেলে মানে রোহিতের আর একটা ভাই কিন্তু এখানে আছে, তার মেয়ে, তার মানে রোহিতের ভাইজি, তাই তো? রোহিতের ভাইজি হচ্ছে নাকি? একটি ছবিতে ইঙ্গিত করে রোহিত বলেছিল সে আমার বাবার, সে আমার বাবার একমাত্র ছেলের মেয়ে, একমাত্র বাবার একমাত্র ছেলের মেয়ে, ঠিক আছে। তাহলে ছবিতে থাকা মেয়েটির সঙ্গে রোহিতের সম্পর্ক কি? এটা কিছু না, মেয়েটির সম্পর্ক হচ্ছে বাবা মেয়ে, তাহলে রোহিত হচ্ছে মেয়েটির বাবা। Option C is the right answer. কি ভালো লাগছে তো? নেক্সট আরেকটা দেখি, এটা কিন্তু তোমরা নিজেরা করবে এবং আমাকে কমেন্ট বক্সে বলে জানাবে। Thanks, আর নেই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার পেজটা ফলো করো এবং অবশ্যই এই ভিডিওটা বাড়ির বাচ্চাদের অবশ্যই দেখাবেন, কারণ আধুনিক শিক্ষা ব্যবস্থায় এই সমস্ত রিজনিং টাইপের জেনারেল নলেজ কিন্তু বাচ্চাদের ব্রেনকে ডেভেলপমেন্ট করার জন্য প্র্যাকটিস করাচ্ছে। তো আমি আশা রাখবো এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ। আবার নেক্সট ভিডিওতে SSC group C এবং ডি রিজনিং ক্লাস নিয়ে আসছি। ধন্যবাদ।